বন্ধুরা, ভিডিওতে ভিউজ আসছে না, তোমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ছে না। যদি বন্ধুরা এই Yt Studio অ্যাপটাকে তোমরা সঠিকভাবে চালানো না শেখো, তাহলে কখনো তোমাদের ভিডিওর উপরে ভিউজ হবে না, চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়বে না। যদি এই Yt Studio অ্যাপটাকে তোমরা এক সঠিকভাবে চালানো শিখেছো, তাহলে তোমাদেরও ভিডিওতে প্রচুর ভিউজ আসবে, চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়বে। তোমরা ভাবো যে Yt Studio app তোমাদের ইউটিউব এই জন্য দিয়েছে যাতে তোমরা এখান থেকে ভিউজ দেখতে পারো, ওয়াচ টাইম দেখতে পারো, সাবস্ক্রাইবার দেখতে পারো। এমন নয়, এই Yt Studio অ্যাপই তোমাকে বলে দেবে যে কিভাবে তোমার ভিডিওগুলো ভাইরাল হবে, কি করলে তোমার ভিডিওগুলো ভাইরাল যাবে ইউটিউবের ওপরে। Yt Studio তোমাকে বলে দেবে তুমি নেক্সট কন্টেন্ট কি বানাবে, তোমার কন্টেন্টের উপরে ভিউজ কীরকম আসছে, কন্টেন্টের থিম কী হবে, থাম্বনেল কীরকম বানাবে, টাইটেল কীরকম লাগাবে, ডেসক্রিপশান কীভাবে লাগাবে, প্রত্যেকটা জিনিস কিন্তু এই Yt Studio app বলে দেবে আর দেখিয়ে দেবে। কিন্তু যারা নতুন ক্রিয়েটার তারা Yt Studio অ্যাপটাকে একটা পড়ে থাকা অ্যাপ ভাবে, তারা কিন্তু এটাকে সঠিকভাবে চালাতে জানে না, তাই তাদের ভিডিওর উপরে ভিউজ আসে না। তোমাদের মধ্যে বেশিরভাগ সব নতুন ক্রিয়েটার, তাই কিন্তু তোমরা এই Yt Studio অ্যাপটাকে সঠিকভাবে এখনও চালাতে শেখোনি। দেখো বন্ধুরা, এই Yt Studio app চালানোর জন্য তোমরা কি করবে, এই অ্যাপটাকে ওপেন করে নেবে। তোমরা এর হোম পেজের ভেতরে দেখতে পাবে যেমন সাবস্ক্রাইবার থাকে এইরকম সাবস্ক্রাইবার, ভিউজ দেখতে পাবে, ওয়াচ টাইম দেখতে পাবে, সাবস্ক্রাইবার আর এখানে রেভিনিউ, ঠিক আছে। এবার দেখো বন্ধুরা, তোমরা কি করবে, একটা ভিডিওর এইরকম দেখো তোমরা কি চেক করবে যে ভিডিওর অ্যাভারেজ ওয়াচ টাইম কত আসছে, ভিডিওর ইমপ্রেশন ক্লিক থ্রু রেট কত দিয়েছে। এবার চলে আসবে অ্যানালিটিক্সের ভেতরে, ঠিক আছে। এই যখন নিচের দিকে রয়েছে অ্যানালিটিক্স বলে, এইখানে এইখানে ক্লিক করার পর দেখো তোমরা অনেক রকম অপশন পাবে, যেমন পাবে ওভারভিউ, কন্টেন্ট, অডিয়েন্স, রেভিনিউ, এতগুলো অপশন রয়েছে ওপর দিকে, ঠিক আছে। দেখো এতগুলো অপশন রয়েছে, ঠিক আছে। আর এই প্রত্যেকটা অপশন তোমাদেরকে কাজে লাগাতে হবে আর শিখতে হবে যে এই অপশনগুলোর কাজ কি কি, আর এগুলোই শিখতে পারলে তোমরা নিজেদের ভিডিওগুলো ভাইরাল করতে পারবে। দেখো সবার প্রথম এখানে যে ভিউজের অপশানটা দেখাচ্ছে এটা থাকবে, ওয়াচ টাইমের যে অপশানটা দেখাচ্ছে এটা থাকবে। এবার দেখো সাবস্ক্রাইবার, ঠিক আছে। দেখো এখানে রয়েছে টপ কন্টেন্ট, এর উপরে তোমরা ক্লিক করে দেবে। টপ কন্টেন্টের ভেতরে দেখতে পাবে লাস্ট আঠাইশ দিনের মধ্যে তোমার সব থেকে বেশি ভিউজ কোন ভিডিওটার উপরে এসেছে। দেখো আঠাশ দিনের মধ্যে এই ভিডিওটা কিন্তু পনেরো হাজার ছশো ভিউজ এসেছে আমার, ঠিক আছে। তারপরে দেখো চার হাজার নশো, তিন হাজার চারশো, এক হাজার আটশো, নশো সত্তর, ঠিক আছে। এইভাবে কিন্তু আর ছোটো ছোটো ভিউজগুলো রয়েছে। তো এই ভিডিওটা সব থেকে বেশি আমার ভিউজ এসেছে। এবার Yt Studio কেন আমাকে এই জিনিসটা দেখাচ্ছে, আমি এটা দেখে কি করব।
এই ভিডিওটা যদি আমি আবার ঘুরিয়ে বানাই তাহলে আমার একটা ভাইরাল হওয়ার চান্স রয়েছে, কারণ এর উপরে আগে আমি একটা ভিডিও তৈরি করেছি, সেটা তৈরি করার আমার একটা এক্সপিরিয়েন্স রয়েছে, ওই ভিডিওটা ভাইরাল গেছে, মানে ওই ভিডিওতে ইউজ করা ট্যাগ, টাইটেল অ্যান্ড ডেসক্রিপশান প্রত্যেকটা ভাইরাল ছিল। ওটার উপরে যদি আমি আবার ঘুরিয়ে ভিডিও বানাই তাহলে কিন্তু ওই ভিডিওটা আবার চলবে, আবার ওটার উপরে ভিউজ আসবে, ঠিক আছে? তো এই জন্য এটা এখানে আমাকে দেখাচ্ছে, আর এইটার উপরে ঘুরিয়ে এটার উপরে আমাকে ভিডিও বানাতে বলছে। এরপরে দেখো, এরপরে তোমরা দেখতে পাবে এই যে কন্টেন্ট বলে এরপরে যে অপশন ওভারভিউর পরে রয়েছে, ঠিক আছে? কন্টেন্টের উপরে ক্লিক করার পর দেখো এখানে তোমরা দেখতে পাবে ভিউ, তারপরে দেখতে পাবে তোমরা কত ইমপ্রেশন গেছে, তারপরে দেখো ইমপ্রেশন ক্লিক থ্রু রেট কত হয়েছে, এরপরে দেখতে পাবে যে অডিয়েন্স অ্যাভারেজ ওয়াচ টাইম কত রয়েছে, ঠিক আছে? এরপর সেই টপ কন্টেন্ট লাস্ট আঠাশ দিনের মধ্যে সেম জিনিস দেখতে পাবে। এবার দেখো এখানে আবার একটা জিনিস দেখতে পাবে তোমরা, how to find, how to viewers find your video. Viewers তোমাকে সবচেয়ে বেশি কোথায় সার্চ করছে বা দেখছে। ভিউয়ার্স আমাকে সবচেয়ে বেশি ইউটিউব সার্চ থেকেই কিন্তু দেখছে, ইউটিউব সার্চ থেকেই কিন্তু এখানে দেখো কুড়ি হাজার কিওয়ার্ড কিন্তু সার্চ করা হয়েছে, আর বাহাত্তর পার্সেন্ট মানুষ কিন্তু আমাকে ইউটিউব সার্চ থেকেই দেখেছে। আচ্ছা, সাজেস্টেড থেকে এখানে পাঁচ কে মানে পাঁচ হাজার মানুষ এখানে জাস্ট সাজেস্ট থেকে আমার এসেছে, এটা লাস্ট আঠাশ দিনের মধ্যেই ধরে নাও, ঠিক আছে? দেখো এই লাস্ট আঠাশ দিনের মধ্যেই করা আছে। তারপরে দেখো ব্রাউজ ফিড, এক্সটার্নাল এইসব জায়গা থেকে, প্লেলিস্ট এইসব জায়গা থেকে তো দেখছে টুকটাক করে। তো দেখো সব থেকে বেশি কিন্তু ইউটিউব সার্চ থেকেই আমাকে দেখেছে। এর মানে সোজা যে ইউটিউবে যে আমি এসইওটা করছি সেই এসইওটা কিন্তু ভাইরাল হচ্ছে, আর যার কারণে ভিউয়ার্স কিন্তু সব থেকে বেশি আমাকে ইউটিউব সার্চ থেকেই খুঁজছে। এরপরে দেখো সেম জিনিস কিওয়ার্ড সার্চ হচ্ছে কিগুলো, এগুলো দেখিয়ে দেবে যে আমার যে সার্চের কিওয়ার্ডগুলো এগুলো কি কি সার্চ হচ্ছে, যার জন্য আমাকে মানুষ ইউটিউব সার্চ থেকে এত বেশি দেখছে। দেখো কোন কিওয়ার্ডগুলো সার্চ হচ্ছে এখানে কিন্তু দেখিয়ে দেবে যে তোমার চ্যানেলের উপরে দেখো এই, এই দেখো এই কিওয়ার্ডগুলো সার্চ হচ্ছে, ঠিক আছে? আমার চ্যানেলের উপরে এই কিওয়ার্ডগুলো সার্চ করেছে। ফোনে সিম পাচ্ছে না, মোবাইলে সিম কার্ড আসে না, সেটিংয়ের চ্যানেল ছিল, তো এইসব সার্চ করছে, ঠিক আছে? এরপরে দেখো কি রয়েছে, কি রয়েছে দেখো টপ মুভমেন্ট, যেখানে সবচেয়ে টপ মুভমেন্ট মানে মানুষজন সবচেয়ে বেশি ওয়াচ করছে কোন ভিডিওটার ভেতরে সবথেকে বেশি ওয়াচ টাইম দিয়েছে বা মানুষজনের সেই পার্টটা বেশি পছন্দ হয়েছে, সেটা হলো টপ মুভমেন্ট। আর এই টপ মুভমেন্টের ভিডিওগুলো এগুলো, তো এটা দেখে অতটা আমাদের লাভ হবে না, কারণ কোন ভিডিওর উপরে কতটা টপ মুভমেন্ট চলে আসবে কখন এটা কিন্তু কেউ বলতে পারবে না, ঠিক আছে? এরপরে দেখো বন্ধুরা অডিয়েন্স সেকশন তোমরা এখানে পেয়ে যাবে, অডিয়েন্সের ভেতরে চলে আসবে। অডিয়েন্সের ভেতরে বন্ধুরা তোমাদেরকে দেখাচ্ছি এখানে কী কী অপশান রয়েছে। দেখো অডিয়েন্সের ভেতরে রয়েছে মান্থলি অডিয়েন্স কত এসেছে, ঠিক আছে, সাবস্ক্রাইবার কত এসেছে দেখিয়ে দেবে।
দেখো এখানে একটা জিনিস দেখিয়ে দেবে, new viewers, casual viewers and regular viewers, ঠিক আছে? এই যে তিনটে অপশান রয়েছে, এর মধ্যে দেখো new viewers ninety five percent, মানে সব থেকে বেশি আমার নিউ ভিউয়ার্স আসছে। ক্যাজুয়াল ভিউয়ার্স মানে যারা ভিডিও দেখে দেখে না, ঠিক আছে, ফোর পয়েন্ট থ্রি পার্সেন্ট। আর regular viewers zero point one percent, মানে রেগুলার ভিউয়ার্স আমার কম রয়েছে। আর যেটা খুব খারাপ জিনিস, রেগুলার ভিউয়ার্স একটু বাড়াতে হবে আমাকে। এবার দেখো বন্ধুরা, তোমরা নিচের দিকে সেই সেম জিনিসগুলো দেখতে পাবে, ঠিক আছে? পপুলার নিউজ, পপুলার ভিডিও, এইসব সেম জিনিস, পপুলার ভিডিও আর পপুলার নিউজ, টপ কন্টেন্ট, এগুলো একই রকমের জিনিস, প্রায় কোনো রকমের আলাদা কিছু পাবে না এখানে, ঠিক আছে? এবার দেখো বন্ধুরা, এরকম একটা গ্রাফ চার্ট কিন্তু অনেকেই দেখতে পায় তাদের চ্যানেলে যারা রেগুলার কাজ করে, আর যারা রেগুলার কাজ করে না তারা কিন্তু এইসব চার্ট দেখতে পাবে না হয়তো। দেখো চার্টের ভেতরে কি রয়েছে এখানে, এখানে রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, ঠিক আছে? তো এইভাবে ডেট দেওয়া রয়েছে, তারপর এখানে টাইম দেওয়া রয়েছে। এই গ্রাফ চার্ট অনুযায়ী কেউ যদি তার চ্যানেলে ভিডিও আপলোড করে তাহলে কিন্তু তার ভিডিও ভাইরাল হওয়ার চান্স প্রচুর রয়েছে। কারণ এই গ্রাফ চার্ট অনুযায়ী যখন এই বেগুনি কালারটা সব থেকে বেশি ডিপ হয় সেই সময় অডিয়েন্স কিন্তু ইউটিউবের ওপরে সব থেকে বেশি অ্যাক্টিভ হয়, আর সেই সময় যদি ভিডিওটাকে পাবলিশ করেছো তাহলে সব থেকে বেশি অডিয়েন্স কিন্তু দেখবে, ঠিক আছে? তো তাই তোমরা অবশ্যই এই কাজটা করবে। এবার দেখো অডিয়েন্সের নিচে কি রয়েছে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখানে একটু ব্যাক হয়ে গেছে, আর কিছু না। এই দেখো অডিয়েন্স গ্রাফ চার্ট তোমরা বুঝতে পারলে কিভাবে কাজ করে। চলো এর নিচের দিকে রয়েছে কিটা এবার তোমাদেরকে দেখাচ্ছি। দেখো নিচের দিকে আমি স্ক্রল ডাউন করে চলে আসবো, এখানে কি রয়েছে দেখো, কোথা থেকে সবথেকে বেশি ওয়াচ করছে, মোবাইল, কম্পিউটার, ট্যাব, টিভি, ঠিক আছে? তো এইসব জিনিস আর কিছু না। নাইনটি এইট পার্সেন্ট মানুষ কিন্তু মোবাইল থেকেই ওয়াচ করছে। এবার দেখো বন্ধুরা, এখানে এজ দেখে দেবে কোন এজের দেখছে, তেরো থেকে সতেরো দেখছে, আর আঠেরো থেকে চব্বিশ আর পঁচিশ থেকে চৌত্রিশ, এ দেখো এরাই কিন্তু সব থেকে বেশি ওয়াচ করছে। তো আমাকে ভিডিওটা এইরকমভাবে বানাতে হবে যাতে যারা ইয়াং জেনারেশন আছে তারাই কিন্তু ভিডিওটাকে বেশি দেখে, তো তাদের কাছেই বেশি ভিডিওটা যায়, তো তারা যেন ভিডিওটাকে ফুললি ওয়াচ করে, এই জিনিসটা মাথায় রাখতে হবে। Yt Studio দেখে কিন্তু এই জিনিসটা শেখা যায়, এটা কিন্তু এমনিই শেখা যাবে না, ঠিক আছে? এরপরে দেখো জেন্ডার, মেল আর ফিমেল, ঠিক আছে? দেখো মেলই সব থেকে বেশি দেখে, ফিমেল কিন্তু এখানে কম দেখে। তো এই জিনিসটা তোমরা বুঝতে পারলে যে ছেলেরাই কিন্তু এখানে বেশি ভিডিওটাকে ওয়াচ করে। এবার দেখো এবার দেখো বন্ধুরা, এখানে তোমরা একটা জিনিস দেখতে পাবে। দেখো এখানে এটা একটা জিনিস তোমরা দেখতে পাবে যে কোন দেশ থেকে দেখছে। দেখো বাংলাদেশ, ইন্ডিয়া এইসব জায়গা থেকে দেখছে। তো এখানে বাংলাদেশ এখানে সব থেকে বেশি দেখাচ্ছে, ঠিক আছে? তো হয়তো এখান থেকে বেশি ওয়াচ করেছে, তাই এখানে বাংলাদেশ দেখাচ্ছে, ইন্ডিয়া থেকে হয়তো কম ওয়াচ করেছে। এবার দেখো বন্ধুরা, আর এখানে এখানে কিচ্ছু নেই, ঠিক আছে? এরপর বন্ধুরা রেভিনিউ, ঠিক আছে? রেভিনিউর পরে বন্ধুরা একদম চলে আসবে ট্রেন্ড সেকশনে। রেভিনিউতে কিচ্ছু নেই, যাদের চ্যানেল মনিটাইজ রয়েছে তারাই দেখতে পাবে, নইলে কিন্তু দেখতে পাবে না।
ট্রেন্ড সেকশনের ভেতরে বন্ধুরা এই যে টপ সার্চ রয়েছে, এইখানে তোমরা ক্লিক করলে যে কিওয়ার্ডগুলো তোমরা দেখতে পাবে, এই কিওয়ার্ডগুলোকে ফলো করে যদি তোমরা ভিডিও তৈরি করেছো তাহলে গ্যারেন্টি সহকারে তোমাদের ভিডিও ভাইরাল হবে। কারণ এই কিওয়ার্ডগুলো ইউটিউব তোমাকে সাজেস্ট করছে, এগুলো কিন্তু তোমার ভিউয়ার্স তাদের ইউটিউব ফিডে সার্চ করছে, আর এইগুলো তোমার চ্যানেলের সাথে ম্যাচ করে যাচ্ছে, একদম ম্যাচ করে যাচ্ছে। আর এইসবের উপরে ভিডিও বানালে টপ টপ করে ভিডিও ভাইরাল হবে। যেমন দেখো, how to increase subscriber on new YouTube channel, যে নতুন ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার কীভাবে আমি বানাবো, ঠিক আছে। YouTube watch time new method, ঠিক আছে, তো এইখানে এই অপশানটা রয়েছে। তারপরে দেখো how to increase real time viewers on YouTube, ঠিক আছে। তো এইভাবে কিন্তু অনেক কিওয়ার্ড রয়েছে যেগুলো তোমরা ভিডিও বানাতে পারো। তো এই জিনিসগুলো ফলো করেই বন্ধুরা তোমরা ওয়াইটি স্টুডিওটাকে পুরোপুরিভাবে চালানো শিখতে পারো, আর এইখান থেকে অনেক রকমের জিনিস আর শিক্ষা নিতে পারো, আর যেগুলো তোমরা তোমাদের ভিডিওর উপরে কাজে লাগাতে পারো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা তোমরা নিশ্চয়ই নিচে কমেন্ট করবে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। চলো গুড বাই, দেখা হবে আবার একটা নতুন কোনো ভিডিওতে।